নিজের রাজ্যেই উদ্বাস্তু তারা। পাকা দেওয়াল, মাথার উপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের। আত্মীয় স্বজনদের সাথে কথা এমনকি দেখাও করতে ঠিকঠাক পারছে না। এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পার্লারপুর হাই স্কুলের। হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে। এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার ষোলো এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে স্কুলে। আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার ষোলো এবং সাত নম্বর ওয়ার্ডের বহু আত্মীয়। আজ কেউ এসেছিলেন মার সাথে দেখা করতে, কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে, আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে। অশান্ত মুর্শিদাবাদের এই সমস্ত বাসিন্দারা জানান, এখনও শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা। দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাটে আতঙ্কে, ঘুম আসে না এখনও। আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধ্যা নামার আগেই তাদেরকে বাড়ি ফিরতে হয়। তারা পলিসি ক্যাম্প এবং বিএসএফ মোতায়েনের দাবি তুলেছেন।
ধুলিয়ানে আপনার
পরিস্থিতি পরিস্থিতি এমনি ভালোই আছে। হ্যাঁ, আজকে এখন আপাতত ভালো আছে।
হ্যাঁ,
রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে। হ্যাঁ, এখন দিনবেলা দিনের বেলা খুবই ভালো আছি।
কিন্তু এখন না, সকালবেলাতে একটু
আপনারা কি দেখা করতে আসলেন আত্মীয় স্বজন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম, আত্মীয় আছে, আমার শাশুড়ি আছে। হ্যাঁ, ওদের সঙ্গে একটু দেখা করবো, মেয়েটাকে রাখবো, দিয়ে চলে যাবো আমরা।
আমার মা কাঁদছে।
কি পরিস্থিতি হয়েছিল?
ও মানে ঝুট ঝামেলা, এটাই মারপিট, আগুন দাঙ্গা পোষা দেখলেই লাগছে।
আপনাদের বাড়িতেও অ্যাটাক করেছিল?
আমাদের বাড়িতে ঢুকেছিল কিন্তু অ্যাটাক করতে পারেনি।
না, হ্যাঁ ঢুকেছিল, পারেনি,
কোন ওয়ার্ডের বাসিন্দা আপনাদের ধুলিয়ান?
আমরা সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, গরুহাট ছেদিপাড়া।
কোন পাড়া এটা? বলছি কাদের নেতৃত্বে হচ্ছিল এই হামলাগুলো?
এটা বলতে পারছি না কাদের নেতৃত্বে হচ্ছে এখন।
বলতে পারছি না,
হ্যাঁ,
যারা
মানে যারা যারা এসেছিল তাদেরকে কি চিনতে পেরেছেন?
না, আমরা চিনতে পারছি না।
চিনতে পারিনি, মুখ দেখতে।
এইসব আতঙ্কবাদীর ব্যাপার আছে।
কার
আমার শ্বশুর বাড়ির লোক, ষোলো নম্বর ওয়ার্ড, ওরা বাড়িঘর ছাড়া আছে গত শনিবার থেকে।
আমার বাবা
ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসছে। বাড়ির সামনেই বস্তির লোকগুলাই করেছে। আর মোটর সাইকেল, গাড়ি, সোনা গয়না, টাকা পয়সা যা আছে লুট করে নিয়েছে।
আপনারা কি দেখা করতে আসলেন?
হ্যাঁ, আমরা দেখা করতে আসছি।
আমরা দেখা করতে এসেছি, বাচ্চাটাকে রাখতে এসেছি, বাচ্চা মা ছাড়া আছে, বাচ্চাটা এখানে কান্নাকাটি করছে, রেখে যাবো, ফের আমরা বাড়ি ফিরে যাবো।
আমার আমার মা কাঁদছে খুব,
ফিরতে ভয় লাগছে না আপনাদের?
ভয় তো লাগছে,
ভয় তো লাগছে, কিছু করার নাই, সাহসে যেতে হবে, মানে দিন থাকতে যেতে হবে আমাদেরকে।
ভয় তো লাগছে, কিছু করার নাই এখন।
রাত্রে আমাদের সাতটা, আমাদের বাজার সন্ধ্যা সাতটা অব্দি টাইম আছে, সাতটার আগে ফিরতে হবে।
মানে পুলিশ প্রশাসন আছে তো ওই জন্য মানে ভয়টা খুব লাগছে, মানে রাত করে ঘুম আসছে না, চার দিন ধরে ঘুমাতে পারছি না। পুলিশ প্রশাসন যোগ আছে, এবার তারপর আবার কি থাকতে কি হয় কিছু বলার নাই আমাদের দিকে।
আপনারা কি চান? বিএসএফ ক্যাম্প চান এখানে?
হ্যাঁ, বিএসএফ ক্যাম্প চাই, ছেলিপাড়াতে সাত নম্বর ওয়ার্ডে আমরা ক্যাম্প চাইছি, আমরা খুব আতঙ্কতে আছি।
আমরা ক্যাম্প চাইছি।
আজকেও কি হামলা হয়েছে কোনো?
হ্যাঁ, আজকে মানে আমাদের দিকে হয়নি, মানে ধুলিয়ানে আপনার হয়েছে, মানে বাজারের মধ্যে আগুন লাগানো হয়েছে,
ধুলিয়ানে হয়েছে, বাজারে হয়েছে,
কিসে কিসে আগুন লাগলো?
দোকানে, মনিহারি দোকানে।
দোকানে আগুন লাগানো হয়েছে। কিন্তু এত পুলিশ প্রশাসন আছে তবু মানে আমরা খুব ভয় লাগছে, মানে ঘুমাচ্ছি তবু মানে ভয় মিটছে না আমাদের।
ভরসা করতে পারছেন না তাদের উপরে?
ভরসা করতে পারছি না,
না, খুব মানে কোন দিক থেকে কোন ভাবে কি আসে বলে না। এবার বলছে, আবার বল আবার বলছে কি এখন সব প্রশাসন আছে, আবার চলে গেলে কি হবে এটা আমি কিছু রকম বলতেই পারছি না আমরা, কি যে হবে আমাদের।
মানে রাত যে হচ্ছে সকালের মুখটা দেখতে পাবো কিনা এটা জানি না আমরা।
Malda Today.